কতবার এমন হয়েছে আমি পড়ার টেবিলে, ল্যাপটপে বসে আছি, কিন্তু কাজ শুরু করতে পারছি না। ওয়েট করছি কখন আমার মুড ভালো হবে, কখন আমি মোটিভেটেড ফিল করব। কিন্তু জানেন কি, আমার এই ভালো লাগার অপেক্ষা করা, এটি আমাকে লুজার বানিয়ে দিচ্ছে। আজকে আমরা শিখব কঠিন কাজ করার একটা জাপানি সিক্রেট, যা আমাকে মুড সুইং এবং ডিপ্রেশনের মধ্যেও সুপার প্রোডাক্টিভ রাখে। American psychologist doctor David K Reynolds Japanese Morita therapy থেকে একটা দারুণ কনসেপ্ট বের করেছেন। ভাবুন আপনার মনটা একটা বাগান আর আপনি তার মালি। আপনার ইমোশন বা ফিলিংসগুলো হলো আবহাওয়া, কখনো খুশি, কখনো রাগ, কখনো বৃষ্টি, কখনো রোদ। আপনি কি আকাশের দিকে তাকিয়ে মেঘ সরাতে পারবেন? না, ওটা আপনার কন্ট্রোলে নাই। কিন্তু আপনি কি বৃষ্টির মধ্যেও রেইনকোট পরে গাছ পরিচ্ছন্ন করতে পারবেন? অবশ্যই। আমাদের সমস্যা হলো আমরা ওয়েদারম্যান হতে চাই, মালি হতে চাই না। রেনল্ডস বলছেন, আপনার কাজ আর আপনার অনুভূতি দুটো আলাদা জিনিস। আপনার ইমোশনকে স্মার্টফোনের ব্যাকগ্রাউন্ড অ্যাপ হিসেবে ভাবুন। ব্যাকগ্রাউন্ডে মন খারাপ বা বিরক্তির অ্যাপ চলতেই পারে, ওটা ক্লোজ করার দরকার নাই। এবং আপনি জাস্ট ওই অবস্থাতেই ফোরগ্রাউন্ডে আপনার কাজটা চালিয়ে যান। বিশ্বাস করুন, কাজ শুরু করার জন্য ভালো ফিল করার দরকার নাই। আপনি টেনশনে থেকেও পারফেক্টলি যেমন অ্যাসাইনমেন্ট জমা দিতে পারেন, হাত পা তো আর ডিপ্রেসড না। এই মডার্ন সাইকোলজিটাই ইসলাম আমাদেরকে 1400 বছর আগে শিখিয়েছে জিহাদুন নফস বা নফসের বিরুদ্ধে সংগ্রাম হিসাবে। নফস বা মন তো চাইবে আরাম করতে, নেটফ্লিক্স দেখতে বা পাপ করতে, এটা তো নেচার। একজন মুমিনের পাওয়ার এখানে যে সে মনের এই আবদারগুলোকে ওভাররাইট করতে পারে। ইমান মানে সবসময় ভালো লাগা না, ইমান মানে হলো ভীষণ অলসতা বা খারাপ লাগার মধ্যেও উঠে দাঁড়িয়ে সালাদটা পড়ে ফেলা বা সঠিক কাজটা করা, এটাই আসল হিরোইজম। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্তির ডিফিনেশনটাই চেঞ্জ করে দিয়েছেন। তিনি বলেছেন, কুস্তিতে যে অন্যকে হারিয়ে দেয় সে শক্তিশালী নয়, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ ইমোশনের ঝড় উঠলে যে জাহাজ ঠিক রাখতে পারে সেই আসল ক্যাপ্টেন। আল্লাহ পবিত্র কোরআনে গাইডেন্স পাওয়ার শর্ত হিসেবে চেষ্টা বা স্ট্রাগলকে রেখেছেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদেরকে আমার পথ দেখাবো। আগে কাজ, তারপর ফিলিংস বা গাইডেন্স। এর উল্টোটা কিন্তু না।
প্রিয় ভাই, নেক্সট টাইম যখন ডিপ্রেশন বা অলসতা আপনাকে চেপে ধরবে, নিজের ফিলিংস নিয়ে অ্যানালাইসিস না করে বরং এই প্রশ্নটা ডিলিট করুন, কেন আমার এমন লাগছে? নিজেকে নতুনভাবে প্রশ্ন করুন, এখন কি করা দরকার? সবচেয়ে ছোট্ট কাজটা, যেমন জাস্ট বইটা খোলা, উজু করা, সেটা করে ফেলুন। ওয়েদার যাই হোক, বাগান পরিচর্যা থামাবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।